বাবা মায়ের আদরের অরিত্র হাসান কক্সবাজারে গোসল করতে নেমে নিখোঁজ হয়েছেন আজকে ৪২ দিন। ৪২ দিনে ৪২ ঘণ্টা ঘুম নেই অরিত্রের বাবা মায়ের চোখে। কান্না করছেন দুজনে, শুধু মনে হয় ছেলে ডাকছে। অরিত্রের মা বলেন, ছেলে বারবার কল্পনায় চলে আসে, স্বপ্নে আসে। কল্পনায় ছেলে অরিত্রকে দেখেন আর বলেন, আম্মু আমাকে নিয়ে যাও, আমি তোমাদের ছাড়া থাকতে পারছি না। মা কাঁদতে কাঁদতে বলেন, আমাকে ছাড়াও কখনো থাকেনি, দূরে থাকলেও ভিডিও কলে দেখাতো কি কি করছে, কোথায় আছে। অরিত্রের বাবা বারবার ছুটে আসেন কক্সবাজারে। মনে হয় এই ঢেউয়ের তোড়ে অরিত্র বুঝিয়ে এলো। স্বপ্নে অরিত্র হাসান আসে বলে তিনি বলেন, আমার ছেলে আমাকে খালি বলে, আব্বু আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। উদ্দেশ্য একটাই, এক টুকরো অরিত্র হাসানের চিহ্ন খুঁজে পাওয়া। বারবার ছুটে আসি তাই কক্সবাজারে। আমার কিছু চাওয়া পাওয়া নেই, আমার সব শেষ হয়ে গেছে। অরিত্র হাসানের বাবা সাকিব হাসান কক্সবাজার থানায় জিডি করেছেন। অরিত্রের বাবা ফেসবুকে লিখেছেন, পরিবারের সদস্যদের সাথে নিয়ে আবারও কক্সবাজার যাচ্ছি অরিত্র হাসানকে খুঁজতে। আপনারা সকলে দোয়া করবেন যেন আমার একমাত্র সন্তানকে রাব্বুল আলামিন আমাদের কাছে ফিরিয়ে দেন। এর আগে তিনি ক্যাম্পিং কক্সবাজার এক শিরোনামে অরিত্রের বন্ধু থেকে পাওয়া পুরো ঘটনা তুলে ধরেন। তিনি বলেন, অরিত্র হাসান যখন বন্ধুদের সাথে হিমছড়ি ক্যাম্পিং কক্স রিসোর্টে চেক ইন করেন তখন রাত ৯টা ৩০ মিনিট। সে সময় বাইরে তুমুল বৃষ্টি, সবাই বৃষ্টি ভিজে রিসোর্টের রিসেপশনে দাঁড়ায়। বোর্ডারদের প্রায় সবাই তখন ঘুমিয়ে পড়েছিলেন। মাত্র দুটো কক্ষে মৃদু আলো ছিল। একজন রিসোর্ট কর্মী অন্ধকার কোনায় বসে ওদের দ্রুত দুটো কক্ষ বরাদ্দ দেয়। কার্টুনের মতো খেলনা কক্ষে অ্যাটাচ বাথ, বিশ্রী দুর্গন্ধ, সে কবুতরের খোপের মধ্যে টেনে টেনে অক্সিজেন নিতে হয়। তবু উচ্ছ্বাস আর প্রাণচাঞ্চল্য ভরপুর সবাই। বাইরের লাউঞ্জে বসে রাতের খাবার খেয়ে সবাই ঘুমাতে যায়। সোমবার অর্থাৎ ৭ জুলাই সকাল থেকে সাগর উত্তাল ছিল, ছিল ৩ নম্বর সতর্ক সংকেত। নিম্নচাপের প্রভাবে তখন থেমে থেমে বৃষ্টি হচ্ছিল। অথচ রিসোর্টের পক্ষ থেকে এই ইনোসেন্ট মেধাবীদের সাগরে নিয়ে কোনো প্রকার ব্রিফিং দেওয়া হয়নি সেদিন। কি ভয়ঙ্কর দায়িত্বহীনতা, কি প্রাণঘাতী বাণিজ্যিক মানসিকতা। একজন বিশ্বাসী হিসেবে মনে করি নিরাপত্তা প্রথমত প্রধান রাব্বুল আলামিনের হাতে, তারপর ব্যক্তির দায়িত্ব। ঠিক আছে, তাহলে কি এটাও বলবেন যে ৬০ বছর বয়সী একজন ব্যক্তির নিরাপত্তাবোধ সকল ২১ বছরের তরুণের নিরাপত্তাবোধ সমান? সবশেষ আরেকটি অপশন আছে বলার, আর তা হলো কেন ওরা সাগরে গেল? এসব আপনি বলতেই পারেন, এসব বলা শতভাগ যুক্তিসঙ্গত। আমি শুধু ছোট করে বলবো, ব্যক্তির পাশাপাশি প্রতিষ্ঠানেরও দায়িত্ব থাকে। যেহেতু ব্যক্তির নিরাপত্তা এককভাবে কারো সহায়তা ছাড়া সবসময় নিশ্চিত করা সম্ভব নয়, তাই প্রাতিষ্ঠানিক বা সামষ্টিক সহায়তার প্রয়োজন হয়। নিরাপত্তা ব্যক্তির ও রাষ্ট্রের একটি বহুমাত্রিক ও অন্তর্ভুক্তিমূলক প্রয়াস। আমরা একা একা নিজেদের বা রাষ্ট্রের নিরাপত্তা দিতে পারি না। রাষ্ট্র, police, Ansar, fire service, civil defence, BGB, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং অন্যান্য নিরাপত্তা এজেন্সি এজন্য পরিচালিত হয়। একজন ব্যক্তি ও একটি রাষ্ট্রের টিকে থাকার জন্য সকল প্রতিষ্ঠানের অধিক জনবান্ধব ভূমিকা অপরিহার্য।
কক্সবাজার সমুদ্র সৈকতের হিমছড়ি পয়েন্টে গোসলে নেমে নিখোঁজ হওয়ার ৪২ দিন পেরিয়ে গেল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষার্থী অরিত্র হাসান এখনও নিখোঁজ। অরিত্র হাসান ছিলেন ২২ বছর বয়সী টকবগে এক তরুণ। গত ৮ জুলাই সকালে বন্ধুদের সঙ্গে গোসলে নামেন অরিত্র। সেদিন তার দুই বন্ধু ঢাকার মিরপুরের সাদমান রহমান ও আসিফ মোহাম্মদ সাগরে তলিয়ে যান। প্রায় ৩ ঘণ্টা পরে সৈকতের বালিয়াড়ি থেকে সাদমানের মরদেহ উদ্ধার হয় ঘটনার দিনে। আর পরদিন ৯ জুলাই সৈকতের নাজিরাটেক পয়েন্টে ভেসে ওঠে আসিফের মরদেহ। নিখোঁজ হওয়া অরিত্রের বাড়ি বগুড়ায়। জেলা প্রশাসনের পক্ষ থেকে ফায়ার সার্ভিস ও সি সেফ লাইফ গার্ডের সমন্বয়ে অরিত্রকে খোঁজার উদ্যোগ নেওয়া হয়। ড্রোন উড়িয়ে সাগরে তল্লাশি করা হয় বিমান বাহিনী দ্বারা। অরিত্র নিখোঁজের পরপরই কক্সবাজারে চলে আসেন তার পরিবার। ছেলেকে খুঁজে পাওয়ার আশায় পরিবারের অন্যান্য সদস্য সহ উদ্ধার দলের সঙ্গে টানা ২ সপ্তাহ সৈকতে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ছুটেছেন অরিত্রের বাবা মা। অরিত্রের বাবা তখন বলেছিলেন, মিরাকেল ঘটতেই পারে, রাব্বুল আলামিন চাইলে সবকিছুই সম্ভব। পৃথিবীতে অনেক মিরাকেল ঘটে। হয়তো আমার অরিত্র হাসান কোথাও ভালো আছে, কেউ তাকে আশ্রয় দিয়েছে, সেবা শুশ্রূষা করছে। হয়তো সে সুস্থ হয়ে একদিন আমাকে কল করবে, বলবে বাবা আমি বেঁচে আছি, আমাকে নিয়ে যাও। তখন আমি আমার ছেলের হাতটা ধরে বলবো, বাবা আমি তোমাকে ছেড়ে কখনো যাব না, তুমি কখনো আমাকে ছেড়ে যেও না, আমি সব সময় তোমার পাশেই থাকবো। বাবা মায়ের কি করুণ আকুতি। বলা হয় সাগর সবকিছুই ফিরিয়ে দেয়, কিন্তু অরিত্রকে কেন ফিরিয়ে দিচ্ছে না? সাগর কি বাবা মায়ের একমাত্র আদরের সন্তানকে ফিরিয়ে দেন না? অরিত্রর মা বসেছিলেন সাগরের পাড়ে। তিনি বলছিলেন, আমার ছেলে এখানে, তাকে রেখে আমি কিভাবে বাড়ি যাব? তবু বুকে পাথর রেখে তারা দুজনে বাড়ি ফিরে গিয়েছিলেন, কিন্তু সেখানে তাদের মন টিকে না। সারাক্ষণই কান্না করতে থাকেন আর তাদের কাছে মনে হয় এই যেন অরিত্র ডাকছে। তাই তারা আবার ছুটে এসেছেন কক্সবাজারে। অরিত্রের বাবা ঢাকার একটি জাতীয় ইংরেজি দৈনিকে কাজ করেন। তার নাম সাকিব হাসান। সাকিব হাসান ছেলেকে ফিরে পাওয়ার আশা ছাড়েননি। তিনি বলেন, অরিত্র আমার একমাত্র সন্তান, যতদিন বেঁচে থাকবো তাকে খুঁজে পাওয়ার চেষ্টা চালিয়ে যাব। যে কোনো অবস্থাতে হোক না কেন আমি আমার ছেলেকে ফিরে পেতে চাই। উদ্ধার তৎপরতা প্রসঙ্গে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, আমরা সব ধরনের চেষ্টা চালিয়েছি, কিন্তু এক মাসেও কোনো ফলাফল আসেনি। সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া আছে অরিত্রের সন্ধানে খোঁজ অব্যাহত থাকবে। উদ্ধার অভিযানে শুরু থেকে কাজ করছে সৈকতে সতর্কতা করার পাশাপাশি ডুবে যাওয়া পর্যটকদের উদ্ধারে নিয়োজিত সি সেফ লাইফ গার্ড। বেসরকারি প্রকল্পটির কর্মী মোহাম্মদ ওসমান বলেন, অরিত্রের পরিণতি কী ঘটেছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আমরা উদ্ধার অভিযানে গিয়ে জলদস্যুর ফাঁদেও পড়েছি। গভীর সাগরে মাছ ধরতে যাওয়া জেলেদের বলে রেখেছি, কোনো মরদেহ ভাসতে দেখলে যেন আমাদেরকে জানানো হয়। চলতি বছরে ৭ মাসে সৈকতে ১৩ মৃত্যু হয়েছে।
১৪ বছর আগে শুরু হওয়া সি সেফ লাইফগার্ড প্রকল্পের মাধ্যমে এখন পর্যন্ত সাগরে ভেসে যাওয়া ৭৯৫ জন মানুষকে জীবিত উদ্ধার করা হয়েছে। সি সেফ লাইফগার্ডের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত কক্সবাজার সমুদ্র সৈকতে ১৩ জনের মৃত্যুতে ১২ জনকে পাওয়া গেছে। নিখোঁজ রয়েছে অরিত্র। গত ১০ বছরে এর সংখ্যা ৬৫ ছিল। অরিত্রের বাবা মা আজও কক্সবাজারের সৈকতে দাঁড়িয়ে আছেন। তাদের একটাই আকাঙ্ক্ষা, অরিত্রের কোনো চিহ্ন খুঁজে পাওয়া। তাদের জীবনের প্রতিটি দিন, প্রতিটি রাত কেবল ছেলের অপেক্ষায় কাটছে। অরিত্রের বাবা বলেন, আমরা আপনাদের সবার সহায়তা চাই। সবাই দোয়া করবেন যেন অরিত্র হাসানকে আমরা জীবিত পাই। অরিত্রের সর্বোচ্চ খারাপটুকু আমরা মেনে নিতে প্রস্তুত। আল্লাহর খুশি, আল্লাহ যা করেন সবকিছু আমরা মেনে নিব। তবু অরিত্রের শেষ চিহ্নটুকু আমরা পেতে চাই। দর্শক, আমরা আল্লাহ রাব্বুল আলমীর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন একটা মিরাকেল ঘটান এবং অরিত্রকে বাবা মায়ের কাছে ফিরিয়ে দেন। আমিন। এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।